আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Sayeed Tech-এ স্বাগতম। আমেরিকা অনেকের কাছে স্বপ্নের দেশ, যেখানে সুযোগের কোনো অভাব নেই। অনেকে লেখাপড়া, চাকরি, ব্যবসা এবং ভ্রমণের জন্য আমেরিকায় যাওয়ার ইচ্ছা পোষণ করে থাকেন। তবে এই ইচ্ছা পূরণ করার জন্য আপনার প্রয়োজন আমেরিকার ভিসা। এজন্য অবশ্যই আপনাকে আমেরিকায় ভিসা পাওয়ার জন্য যোগ্যতা থাকা লাগবে, নতুবা আপনার ইচ্ছা পূরণ হবে না। আপনার আমেরিকা যাওয়ার স্বপ্নকে সহজ করার জন্য আজকের এই ভিডিওটি। আমেরিকা ভিসা পাওয়ার যোগ্যতা সম্পর্কে সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি আমেরিকা যাওয়ার ইচ্ছা পূরণ করতে পারবেন। তবে এজন্য অবশ্যই আপনাকে আগে আমেরিকা যাওয়ার উপায় সম্পর্কে জানতে হবে। আমেরিকা ভিসা পাওয়ার যোগ্যতা। স্বাধীনতার প্রতিমা, সুযোগের ভূমি, স্বপ্নের দেশ, এই বিশেষণে আমরা প্রায় শুনি যখন আমেরিকার কথা আসে। কেন এই দেশটির প্রতি মানুষের মনে এত আকর্ষণ? অর্থনৈতিক সুযোগের কারণে অনেকে আমেরিকা যেতে চায়। বিশ্বের বৃহত্তম অর্থনীতি, উন্নত জীবনযাত্রার মান, কর্মসংস্থানের অফুরন্ত সুযোগ, উদ্যোক্তাদের জন্য অনুকূল পরিবেশ, এসব আকর্ষণ করে মানুষকে। শিক্ষা ব্যবস্থাও আমেরিকাকে আকর্ষণীয় করে তোলে। বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থান, উচ্চমানের শিক্ষা, গবেষণার জন্য অফুরন্ত সুযোগ, এসব কারণে শিক্ষার্থীদের আমেরিকা যান। এত সুবিধা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে আমেরিকার ভিসা পাওয়ার যোগ্যতা থাকা লাগবে। তবুও স্বপ্ন দেখার জন্য মানুষের আমেরিকার আকর্ষণ হারায় না। এটি একটি দেশ যেখানে সকলের জন্য সুযোগের দরজা উন্মুক্ত। এখানে কঠোর পরিশ্রমের মাধ্যমে সকলের স্বপ্ন পূরণের সম্ভাবনা রয়েছে। আমেরিকায় স্টুডেন্ট ভিসা পাওয়ার যোগ্যতা, শিক্ষা গ্রহণের জন্য আমেরিকা বিশ্বের সেরা একটি দেশ। আপনার মধ্যে যদি যোগ্যতা থাকে তাহলে আপনি খুব সহজেই আমেরিকার স্টুডেন্ট ভিসা পেতে পারেন। আমেরিকার স্টুডেন্ট ভিসা পাওয়ার জন্য আপনার যেসব যোগ্যতা থাকা লাগবে: একটি বৈধ পাসপোর্ট, আমেরিকার কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তির লেটার, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, ইংরেজি ভাষার দক্ষতার সার্টিফিকেট, IELTS, TOEFL, GR। শিক্ষার্থীদের বয়স 14 থেকে 79 বছরের মধ্যে হতে হবে। টিউশন, থাকা খাওয়া এবং অন্যান্য খরচ বহন করার সামর্থ্যের প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট, স্পন্সরশিপ চিঠি, স্কলারশিপ, বিশেষ করে দেশে ফিরে যাওয়ার পরিকল্পনা ও কর্মজীবনের লক্ষ্য, police verification certificate, medical report certificate. America visit visa পাওয়ার যোগ্যতা। স্বপ্নের দেশ আমেরিকা। অনেকে ভাবেন আমেরিকা ভ্রমণ করা খুব কঠিন, বিশেষ করে ভিসা পাওয়া। তবে সঠিক তথ্য ও যোগাযোগ থাকলে আপনার জন্য ভিজিট ভিসা পাওয়া সহজ হবে।
আমেরিকা ভিজিট ভিসা পাওয়ার জন্য আপনাকে যেসব যোগ্যতা থাকা লাগবে: ট্রাভেল রেকর্ডের প্রমাণ, বৈধ পাসপোর্ট, ইংরেজি ভাষার দক্ষতা সার্টিফিকেট, ব্যাংক স্টেটমেন্ট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। আপনার ভ্রমণের উদ্দেশ্য স্পষ্টভাবে ব্যাখ্যা করতে হবে। Police verification certificate, medical report certificate. অনেকে মনে করে আমেরিকা নিয়ে একটি অদ্ভুত আকর্ষণ, বিশেষ করে কর্মজীবনের ক্ষেত্রে উন্নত জীবনযাত্রা, আকর্ষণীয় বেতন এবং পেশাগত উন্নয়নের সুযোগ, এইসব কিছুতে আমেরিকার কর্মক্ষেত্র হিসেবে আকর্ষণীয় করে তোলে। কিন্তু স্বপ্নের দেশ কর্মজীবন শুরু করার জন্য প্রথমে প্রয়োজন কাজের ভিসা। আর এই ভিসা পাওয়ার জন্য অবশ্যই আপনার যোগ্যতা থাকা লাগবে। আমেরিকার কাজের ভিসা পাওয়ার জন্য আপনার যেসব যোগ্যতা থাকা লাগবে: বৈধ পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, এইচএসসি, ইংরেজি ভাষার দক্ষতার certificate, police verification certificate, medical report certificate, আমেরিকায় কোনো প্রতিষ্ঠান থেকে চাকরি অফার লেটার, স্কিল সার্টিফিকেট, কাজের অভিজ্ঞতার প্রমাণ। আমেরিকা যেতে আইএলটিএস কত পয়েন্ট লাগে? International English Language Testing System হলো ইংরেজি ভাষার দক্ষতার পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আপনারা ইংরেজিতে শোনা, বলা, পড়া এবং লেখা দক্ষতা মূল্যায়ন করা হয়। আমেরিকায় যেতে আইএলটিএস স্কোর লাগবে তা নির্ভর করে আপনি বিভিন্ন ভিসার ক্যাটাগরির উপর। স্টুডেন্ট ভিসা বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ের জন্য 6.5 থেকে শুরু করে 8 পয়েন্ট স্কোর লাগে, তবে কিছু বিশ্ববিদ্যালয়ে 5.5 স্কোর গ্রহণ করে। ভিজিট ভিসার জন্য সাধারণত আইএলটিএস 5.5 থেকে 6 স্কোর লাগে। কাজের ভিসা চাকরির জন্য আইএলটিএস এর স্কোর নির্ভর করে কাজের ধরনের উপর, তবে স্কোর 6 পয়েন্টের বেশি হলে ভালো হয়। আমেরিকায় যেতে কত বছর বয়স লাগে? অনেকের মনেই আমেরিকা নিয়ে এক অদ্ভুত আকর্ষণ। কেউ যেতে চায় উচ্চশিক্ষার জন্য, কেউ ভিজিট ভিসায়, আবার কেউ চাকরির সুযোগের জন্য। কিন্তু আমেরিকা যাওয়ার জন্য কত বছর বয়স লাগে? আমেরিকা যাওয়ার বয়স সীমা। ভিজিট ভিসার জন্য আবেদনকারীর বয়স কোনো নির্দিষ্ট সীমা নেই। উচ্চশিক্ষার জন্য আবেদনকারীর বয়স কমপক্ষে 14 হতে হবে। কাজের ভিসার জন্য প্রতিষ্ঠানের চাকরির সার্কুলার অনুযায়ী, তবে কাজের অনুযায়ী সর্বনিম্ন 18 থেকে 21 বছর থাকে। যারা বাংলাদেশ থেকে আমেরিকায় যেতে চাচ্ছেন তাদের এই একটি প্রশ্ন, বাংলাদেশ থেকে আমেরিকা যেতে কত টাকা লাগে? আমেরিকা ভিসার খরচ কত? বাংলাদেশ থেকে আমেরিকা যেতে কত টাকা লাগবে তা নির্ভর করে বেশ কিছু বিষয়ের উপর, যেমন ভিসার ক্যাটাগরি, ভিসার মেয়াদ, লোকেশন ইত্যাদি। এছাড়া আপনি যদি পরিচিত কোনো ব্যক্তির মাধ্যমে যদি স্বপ্নের দেশ আমেরিকায় যেতে চান তাহলে অল্প খরচে যেতে পারবেন। তবে দালাল এবং বাংলাদেশের বিভিন্ন এজেন্সির মাধ্যমে খরচ অনেক বেশি পড়বে। বর্তমানে বাংলাদেশ থেকে আমেরিকা যেতে আনুমানিক 15 থেকে 30 লক্ষ টাকা লাগে।